ডেলিভারি দিয়ে দিব, মাল চেক করে পরে নিবেন। দেখেন 440 টাকা, মাত্র 440, 440।
দেখেন সুপার হিট কালেকশন, প্রাইস 440, খুব সুন্দর কালেকশন,
অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর। প্রকার শাড়ি আছে, সব ধরনের শাড়ি পাওয়া যায়, সব ধরনের saree collection পাওয়া যায়, সম্পূর্ণ পাইকারি ভাই।
সব ধরনের saree collection পাওয়া যায়। আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন না ভাই? এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
হ্যাঁ ভাই, যারা আমাদের থেকে যারা ব্যবসা করার চিন্তা ভাবনা করতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে পাইকারি নিয়ে মাল সেল করবেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই, ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। আপনার দোকানের নাম,
আমার দোকানের নাম ভাই আইজা শাড়ি বিতান।
আপনাদের আসার লোকেশনটা বলে দেন ভাই।
আসার লোকেশনটা হচ্ছে ভাই নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ডের সাথে আমার দোকানটা, সোনার বাংলা মসজিদের পাশেই।
বা আপনার দোকানে মূলত কি কি কালেকশনগুলি পাওয়া যাবে?
ভাই আমার দোকানে মূলত শাড়ি এবং three piece পাওয়া যায়।
আচ্ছা, বিভিন্ন ক্যাটাগরির শাড়ি আইটেমগুলি এবং three piece আইটেমগুলি পাওয়া যায়।
হ্যাঁ ভাই, এগুলো সব শাড়ি।
এগুলো হচ্ছে সব শাড়ির কালেকশন না ভাই? এগুলো বিভিন্ন ক্যাটাগরি শাড়ি আইটেম।
হ্যাঁ ভাই,
আর এখানে যে দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে three piece আইটেম না ভাই?
এগুলো হচ্ছে ভাই three piece, এক পিস করে শুধু স্যাম্পল ভাই, গোডাউনে মাল আছে।
আচ্ছা, স্যাম্পল খালি রেখে দিচ্ছেন না?
হ্যাঁ ভাই,
আচ্ছা, কেউ কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চাইলে সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন 3000 টাকা।
আর সরাসরি আসলে
সরাসরি আসলে ভাই যে কয় পিস ভালো লাগে সেই কয় পিস নিতে পারবে।
এক্সচেঞ্জের কোনো ব্যবস্থা আছে?
মাল যদি বিক্রি না করতে পারে ভাই অবশ্যই এক্সচেঞ্জ করে নিতে পারবে।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
সর্বপ্রথম দেখাবো ভাই আজকে সুইচ বয়েল।
সুইচ বয়েলের ভিতরে।
হ্যাঁ ভাই দেখেন, এগুলো হচ্ছে মনপুরা সুইচ বয়েল।
ওকে, মনপুরা সুইচ বয়েল।
হ্যাঁ, এই শাড়িগুলো ভাই 420 টাকা বিক্রি করতাম আগে, এখন বিক্রি করি মাত্র 350 টাকা।
আচ্ছা, এখন মাত্র 350 টাকা,
হ্যাঁ ভাই, মনপুরা সুইচ বয়েল মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা।
মাত্র 350 টাকা।
দেখেন মাত্র 300।
খুবই সুন্দর কালেকশন, মাত্র 350।
এগুলো ভাই সব সুইচ বয়েল, শুধু এক পিস। আর আমার দোকানে ভাই সবকিছুই পর্যাপ্ত স্টক আছে, আমি শুধু এক পিস দুই পিস করে স্যাম্পল দেখাবো।
অবশ্যই
এরপরে দেখাবো ভাই বাটিক শাড়ি।
বাটিক শাড়ি
হ্যাঁ ভাই বাটিক শাড়ি ভাই, ভাই গরম যেই পড়ছে ভাই, বাটিক শাড়ির মধ্যে ভাই প্রচুর চাহিদা।
প্রচুর চাহিদা আছে,
এই যে দেখেন ব্লাউজ পিস, এক গজের একটা ব্লাউজ পিস সাথে এরকম ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে, শাড়ির সাথে একদম ম্যাচিং করা, মাত্র 400 টাকা।
এক গজের ব্লাউজ পিস। আচ্ছা, 400 টাকা মাত্র।
ভাই গত বছর এগুলো বিক্রি করছি 400 টাকা, এবারও 400 টাকায় রাখছে। এগুলোর দাম ভাই আগের চেয়ে বাড়ছে বুঝছেন, কিন্তু আমরা দামটা বাড়াই নাই।
অবশ্যই দামটা বাড়ান নাই।
এরপরে ভাই ববি পিন, এই যে দেখেন এরকম ববি প্রিন্টের লেখা থাকবে, 350 টাকা মাত্র।
ববি প্রিন্ট। ওকে, মাত্র 350 টাকা।
হ্যাঁ ভাই মাত্র 350 টাকা, 100% 12 হাত।
হাতে কি 12 হাত থাকবে ভাই?
আর ভাই অনেকে লাল পাইলে লাল শাড়ি খোঁজে, আমার সাথে যোগাযোগ করবেন, যত পিস লাল শাড়ি লাল পাড় লাগে আমি দিতে পারবো ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, দিতে পারবেন। ওকে, দেখেন
এরপরে দেখেন ভাই 350 টাকা এই শাড়িগুলো একদম হাতে ভাই 100% 12 হাত হবে, রং কস ভাই 100% গ্যারান্টি থাকবে।
350 টাকা, 100% 12 হাত হবে।
ভাই মাল নিবে চিন্তা ছাড়া, মাল নিবে বিক্রি করবে, যেগুলো থাকবে চেঞ্জ করে আবার নতুন মাল নিবে।
অবশ্যই খুবই সুন্দর কিন্তু saree collection. দেখেন ভিউয়ার্স, সানি প্রিন্টের ভিতরে ব্লাউজ পিস সহ।
এরপরে দেখেন ভাই সানি প্রিন্টের মধ্যে ব্লাউজ পিস, ব্লাউজ পিস সহ, হ্যাঁ এক কালার ব্লাউজ পিস থাকবে শাড়ির সাথে, দাম হচ্ছে মাত্র 430 টাকা, মাত্র 430 টাকাতে দেখেন এরকম এভেলেবেল কালেকশন আছে, শুধু দু এক পিস করে স্যাম্পল দেখাই ভাই।
ওয়াও, মাত্র 430 টাকা। ওকে, অ্যাভেলেবেল কালেকশন আছে। দেখেন চমৎকার একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স।
আমাদের এগুলা স্যাম্পল দেখানোর কারণ হচ্ছে ভাই যারা স্ক্রিনশট দিবে ভাই আমার সানি প্রিন্টের 20 পিস শাড়ি দেন, স্ক্রিনশট দিয়ে দেবো, আমি এগুলো একটা একটা করে কালার দেখাই দেখাই দিব। জাস্ট আমার কাছে কি কি কোয়ালিটি গুলো আছে আমি এগুলো স্যাম্পল দেখাই।
অবশ্যই এগুলো স্যাম্পল দেখান।
হ্যাঁ ভাই
আচ্ছা, নন্দিনী প্রিন্টের বেগ সহকারে।
এরপর হচ্ছে ভাই নন্দিনী প্রিন্টের, এরকম ব্যাগ সহ থাকবে, ব্যাগ সহ ক্যাটালগ সহ থাকবে। এটা এক কালার ব্লাউজ পিস থাকবে, দাম হচ্ছে 450 টাকা, মাত্র 450।
আচ্ছা, ক্যাটালগ সহকারে থাকবে মাত্র 450,
সুতাগুলো ভাই অনেক ভালো হবে, বুঝছেন?
অনেক ভালো হবে।
এই যে এরকম নন্দিনী প্রিন্টের ব্যাগ সহ থাকবে।
ওকে, খুবই সুন্দর কালেকশন কিন্তু নন্দিনী প্রিন্টের ভিতরে,
হ্যাঁ ভাই, এগুলা ক্যাটালগ সহ একদম ইনটেক মাল ভাই।
একবার ইনটেক মাল, সেটিং হবে
হ্যাঁ, সেটিং হবে, ব্লাউজ পিস সহ মাত্র 450 টাকা, মাত্র 400।
মাত্র 450 টাকা।
এরপরে দেখাবো ওই মিঠাই শাড়ি ভাই, এগুলো আমার কাছে এভেলেবেল অনেক কালেকশন আছে ভাই, অনেক অনেক কালেকশন আছে।
মিঠাই শাড়ি অ্যাভেলেবেল কালেকশন হবে।
ম্যাচিং করা ব্লাউজ পিস সহ থাকবে। এই যে ব্লাউজ পিসটা দেখেন, একদম শাড়ির সাথে আমি একটা ব্লাউজ পিস খুলে দেখাই দিই।
আচ্ছা, ব্লাউজ পিসটা এটা হবে, একবারে ব্লাউজ পিস খুলে দেখাচ্ছে দেখেন।
একবারে শাড়ি যেরকম ব্লাউজ পিসটা এরকমই থাকবে, মাত্র 560 টাকা, মাত্র 560 টাকা।
আচ্ছা, দাম রাখছেন কত করে এগুলি? মাত্র 560 টাকা।
এরকম এভেলেবেল কালেকশন আছে ভাই, দেখেন দেখেন প্রত্যেকটার সাথে ম্যাচিং করা ব্লাউজ পিস আছে।
অ্যাভেলেবেল কালেকশন আছে। আচ্ছা, ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে
হ্যাঁ, এবারে ভাই পপি প্রিন্টের ব্যাগ সহ, পপি প্রিন্টের মধ্যে ময়ূর আর হরিণ দুইটা প্রিন্ট আছে।
বেগ সহকারে। ওয়াও, খুবই সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স,
এগুলো ময়ূর এবং হরিণ, দাম হচ্ছে মাত্র 580 টাকা।
মাত্র 580 টাকা,
ভাই 10 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, 570 টাকা, মাত্র 570 টাকা হচ্ছে হরিণ।
মাত্র 570 টাকা। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন।
দেখেন ভাই হরিণ, হরিণ ব্লাউজ পিস, এক কালার ব্লাউজ পিস থাকবে।
ওয়াও,
এরপরে ভাই আমার কাছে পাকিজার ভাই অনেক মাল আছে, পাখি টাকি সবই আছে, কিন্তু এখন আপাতত স্টকে আছে শুধু কাতান জরিটা।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
আর ওইগুলো লাগলে কারো লাগলে যোগাযোগ করলে ভাই আসলে নিতে পারবে।
কাতান জরিটা, ওকে,
দেখেন একদম ম্যাচিং করা ব্লাউজ পিস, মাত্র 600 টাকা, অনলি অরিজিনাল পাকিজা ভাই, অরিজিনাল পাকিজা, একদম অরিজিনাল পাকিজা, মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
এটা অনলি 600 টাকা, অরিজিনাল পাকিজা। দেখেন না, মাত্র 600 টাকা, সুপার হিট কালেকশন, মাত্র 600 টাকা পেয়ে যাচ্ছেন,
হ্যাঁ ভাই, এগুলা ভাই পাকিজার আরো অনেক মাল আছে, স্ট্যান্ডার্ডের মাল আছে, শাড়ির মাল আছে, সবই আছে। যার লাগে নিলে যোগাযোগ করতে পারবে, যোগাযোগ করলে নিতে পারবে।
যোগাযোগ করতে পারবেন অবশ্যই। খুবই সুন্দর কালেকশন।
ভাই আমাদের সারা বাংলাদেশে মাল নিতে হবে, শুধু 510 টাকা অ্যাডভান্স করবে, হোম ডেলিভারি চাইলে হোম ডেলিভারি, কুরিয়ার মাধ্যমে চাইলে কুরিয়ার মাধ্যমে নিতে পারবে। এখন ভাই কিছু three piece দেখাবো অল্প, এখন দেখাবো।
আচ্ছা ভাই,
দেখেন আমি একটা মাল দেখাই আপনাদেরকে। এগুলো হচ্ছে 2.5 হাত বহরের মধ্যে, যত মোটা মানুষ আছে দেখেন, যত মোটা যত লম্বা মানুষ আছে, বেক্সি কাপড়ের মধ্যে।
এগুলো হচ্ছে আরি বাটিকের ভিতরে, যত মোটা মানুষ আছে। আচ্ছা, বেক্সি কাপড়ের ভিতরে না?
হ্যাঁ, ওড়নাটা দেখাই দেই ভাই, এটা হচ্ছে সালোয়ারটা,
আচ্ছা, সালোয়ারটা
আর এটা হচ্ছে এক্সট্রা হাতার কাপড়টা।
এক্সট্রা হাতা থাকবে বাটিকের।
হ্যাঁ, এক্সট্রা হাতা হবে। আর এই যে মাত্র 450 টাকা।
এটার দাম রাখছেন কত ভাই? 450।
ভাই বেক্সি ওয়ালিগুলো আমার থেকে ভাই কোনো, আমার ছাড়া কোনো জায়গা থেকে এই দামে নিতে পারবে না।
এটা হচ্ছে উন্না না ভাই?
এটা হচ্ছে ওনা, 480 টাকা করে বিক্রি করে।
আচ্ছা, খুবই সুন্দর collection.
এটা হচ্ছে ওড়নাটা। এরপরে দেখাবো ভাই ফেরদৌস ক্যাটালগ সেটিং, ডিজিটালের মধ্যে ডিজিটাল ফেরদৌস, এরকম ম্যাচিং ক্যাটালগ থাকবে, ম্যাচিং করা ক্যাটালগ থাকবে।
ক্যাটালগ সেটিং Ferdous, ক্যাটালগ থাকবে না? ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
হ্যাঁ ভাই, ক্যাটালগটা যেরকম এরকমই থাকবে।
দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স।
এই হচ্ছে জামাটা দেখেন,
এটা হচ্ছে জামাটা, অসাধারণ কালেকশন কিন্তু ভিউয়ার্স। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে সালোয়ারটা।
জামাটা, সালোয়ার কাপড়, চারটা কালার হবে।
এটা কিন্তু চারটা কালার আছে। হ্যাঁ ভাই, চারটা কালার হবে। এটা হচ্ছে ওড়নাটা দেখেন,
এটা হচ্ছে উন্নাটা, দেখেন কত বড় হবে উন্নাটা ভিউয়ার্স, চমৎকার কিন্তু, বিশাল বড় উন্না হবে। দাম রাখছেন কত ভাই এটা?
এই যে মাত্র 340 টাকা, মাত্র 340 টাকা।
মাত্র 340 টাকা। তারপর কি দেখাচ্ছেন ভাই?
এরপরে দেখাবো ভাই গঙ্গা,
গঙ্গা, যার নাই কোনো সংজ্ঞা,
যার নাই নির্দিষ্ট কোনো সংজ্ঞা ভাই, এটা অনেক অনেক কিছু বিক্রি করে ভাই, কিন্তু আমাদের এটা হচ্ছে অরিজিনাল গঙ্গা ডিজাইন ভাই।
অরিজিনাল গঙ্গা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ,
কি দামে থাকবে ভাই গঙ্গা আজকে?
440 টাকা ভাই, 400 টাকাও বিক্রি করে, কিন্তু আমাদের এটা 100% রং কস গ্যারান্টি।
440 টাকা। অবশ্যই
মাল যাওয়ার পরে যদি কোনো কাস্টমার চায় আমি খুঁজছে দেখে দিব ধুইয়া যে রং যায় কিনা, নিতে পারবে, সুযোগ সমস্যা নাই।
কোনো সমস্যা নাই।
এরকম গ্যারান্টি দিয়ে মাল বিক্রি করবো।
আচ্ছা, স্যালোয়ারটা কত রুখ হবে?
সালোয়ারটা সম্পূর্ণ 2.25 গজ থাকবে ভাই, ওড়নাটা সম্পূর্ণ 5 হাত ভাই।
আর ওড়নাটা
যেইটা সত্য কথা এটাই, 2.5 হাত সালোয়ার বলবো, মাল নেওয়ার পরে দেখবো 2.25 গজ, এগুলো নাই ভাই।
সম্পূর্ণ 5 হাত, এগুলি নেই,
হ্যাঁ, সম্পূর্ণ একুরেট
একুরেট। এটা হচ্ছে ওড়না,
2.25 গজ থাকবে। এটা হচ্ছে ওড়নাটা দেখেন ভাই, সম্পূর্ণ 5 হাত ভাই।
সম্পূর্ণ 5 হাত হবে।
কোনো ঝুট কোনো কথা বইলা মাল বিক্রি করি না ভাই, সত্য কথা বইলা দিমু ভাই।
অবশ্যই
মাল নেওয়ার পরে কথা কাজে মিল থাকবো ভাই। যারা বলে অনলাইনে মাল নিলে কথা কাজে মিল থাকে না ভাই, তারা আমার সাথে যোগাযোগ করেন, যেটা বইলা দিমু মাল পাওয়ার পরে এটাই দিব।
এইটাই হইব।
হ্যাঁ ভাই, হোম ডেলিভারি দিয়ে দিমু, মাল চেক করে পরে নিবেন।
এইগুলোতে
দেখেন 440 টাকা, মাত্র 440 টাকা।
দেখেন সুপার হিট কালেকশন, মাত্র 440 টাকা।
এগুলো ভাই এটা জমজম লেখা দেখে অনেকে 520 টাকা বিক্রি করে অনলাইনে, কিন্তু আমরা ভাই 440 টাকা। এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা।
স্যালোয়ারটা
ওড়নাটা ভাই সম্পূর্ণ 5 হাত থাকবে,
চারটা করে কালার থাকবে ভাই প্রত্যেকটা ডিজাইনে।
প্রত্যেকটার মধ্যে 4টা করে কালার থাকবে। এরকম ভাই ডিজাইন আছে, 7-8টা ডিজাইন আছে, শুধু 2-3টা ডিজাইন দেখুন।
এক পেটিতে কত পিস থাকবে ভাই এগুলি?
20 পিস, এক পেটিতে 20 পিস।
20 পিস থাকবে।
এই যে দেখেন সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না।
এটা সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে।
আরেকটা ডিজাইন দেখাই দেই ভাই।
আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাই দিই।
ভাই ডিজাইন আছে অনেক ভাই, এগুলো দেখাইলে ভাই ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে ভাই, এই জন্য ভাই শুধু এক পিস করে অল্প কিছু মাল দেখাইতেছি।
অবশ্যই অল্প কিছু মাল দেখাচ্ছেন।
হ্যাঁ ভাই, এই যে দেখেন
দেখেন সুপার হিট ডিজাইন কিন্তু। এটার দাম রাখছেন কত ভাই?
এগুলা ভাই অনেক সুন্দর, কাপড়টা ধরে দেখেন ভাই, কালামকারীর মধ্যে ভাই, গঙ্গার মধ্যে এরকম কাপড়ই তো ভাই অনেকে দেয় না। দেখেন 440, এই যে জমজম লেখা।
সেম প্রাইস 440। জমজম লেখা থাকবে
এই দেখুন দেখাবো ভাই ডিজিটালের মধ্যে জমজম।
ডিজিটালের ভিতরে জমজম।
হ্যাঁ ভাই,
যারা নিতে চান অবশ্যই ভিউয়ার্স ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন কত সুন্দর একটা কালেকশন জমজম দেখাচ্ছে। এই জমজম লং কত রূপ হবে ভাই?
সম্পূর্ণ 48 থাকবে।
সম্পূর্ণ 48 ইঞ্চি লং হবে।
হ্যাঁ, 48 ইঞ্চি লং থাকবে।
আচ্ছা, কত সুন্দর কালেকশন।
এই যে দেখেন অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর। দেখেন মাত্র 600 টাকা, সম্পূর্ণ 2.5 গজের একটা সালোয়ার থাকবে, সম্পূর্ণ 2.5 গজ।
দাম রাখছেন কত এটার? মাত্র 600 টাকা। আড়াই গজের সুতি সালোয়ার। আর
আর ওড়নাটা থাকবে ভাই সম্পূর্ণ 2.5 হাত বহরের, সম্পূর্ণ 5 হাত।
আচ্ছা, সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
দেখেন
সুপার হিট কালেকশন, সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না হবে।
সম্পূর্ণ 5 হাতের একটা নামাজি ওড়না থাকবে। এটার মধ্যে ভাই আরেকটা ডিজাইন আছে
আরেকটা ডিজাইন আছে,
ভাই, ডিজাইন আছে অনেক, শুধু এক পিস দুই পিস করে স্যাম্পল দেখাই দিলাম।
সবকিছু দেখানো সম্ভব না ভিডিওতে।
হ্যাঁ ভাই, ভিডিওতে ভাই এত কিছু দেখাইলে ভাই ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, বড় হয়ে যাবে ভাই।
ওকে, খালি স্যাম্পল দেখাইতেছে।
এই যে দেখেন
অসাধারণ কালেকশন কিন্তু ভিউয়ার্স। এটার দাম রাখছেন কত ভাই?
মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা।
দেখেন ভাই একবারে জীবন্ত ফুল এরকম দেখা যায়।
অসাধারণ।
এটা সালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজ, আর ওড়নাটা থাকবে সম্পূর্ণ 5 হাত, সম্পূর্ণ 5 হাত ভাই।
স্যালোয়ারটা কত রূপ করে থাকবে? আড়াই গজের সুতি সালোয়ার, সম্পূর্ণ 5 হাত, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য থাকবে।
দেখেন সম্পূর্ণ 5 হাতের একটা ওড়না থাকবে।
সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না, বিশাল বড় পাঁচ হাতের নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন কিন্তু, অসাধারণ কালেকশন।
দেখেন ভাই।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
হ্যাঁ ভাই, ভাই আরো অনেক মাল আছে, অল্প কিছু মাল আজকে দেখাইলাম ভাই।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এই শাড়িটি নিতে চায় সেক্ষেত্রে সর্বনিম্ন,
সর্বনিম্ন 3000 টাকার মাল নিলে 3000 টাকা নোক, 5000, 10,000, 20,000, যত টাকা মাল নোক 510 টাকা অ্যাডভান্স করলে হবে।
আচ্ছা
বাকি টাকা হাতে মাল পাওয়ার পরে, বুঝা পাওয়ার পরে বাকি টাকা দিতে পারবে।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।